নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আবারও এসে গেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, আর এবারেও ঠিক আরও একটি রামকৃষ্ণ মঠকে নিয়ে আমার নতুন ভিডিও। আজ আমি আপনাদের নিয়ে যাব বারাসাত থেকে সামান্য একটু দূরে বামুনমুড়া রামকৃষ্ণ মঠে। কলকাতার খুব কাছেই বারাসাত অঞ্চল, এবং আপনারা কলকাতার যে কোনো জায়গা থেকে বা ট্রেনে করে বারাসাত আসতে পারবেন। এবং এই বারাসাতে এসে আপনাদের চাঁপাডালি মোড়ে আসতে হবে, খুব কাছেই। আপনারা যদি রেলে করে বা শিয়ালদা থেকে যদি বনগাঁগামী বা হাবড়াগামী কোনো ট্রেনে করে বারাসাত স্টেশনে আসেন, সেখান থেকে প্রথমে আপনাদের রিক্সা বা অটো করে আসতে হবে বারাসাত চাঁপাডালি মোড়ে। আর আপনারা যে কোনো কলকাতার জায়গা থেকে যদি আসেন, আপনাদের বারাসাত চাঁপাডালি মোড়ে এসে নামতে হবে এবং এখান থেকে আপনাদের অটো বা টোটো বা রিক্সায় করে বলতে হবে বামুনমুড়া রামকৃষ্ণ মঠ। যেদিকে রাস্তাটি বারাসাত থেকে টাকি রোডের দিকে যাচ্ছে, সাধারণত সেই দিকেই আপনাদের এই বামুনমুড়া রামকৃষ্ণ মঠটি পড়বে। অসাধারণ একটি মঠ, প্রকৃতির কোলে আধ্যাত্মিক যে চেতনা, আধ্যাত্মিক যে ভালোবাসা, আধ্যাত্মিক যে উন্মেষ ঘটে থাকে, সেরকমই একটি অসাধারণ মঠ, যেখানে আসলে আপনাদের মন প্রাণ দুই ভরে যাবে। আসলে ঈশ্বরকে ডাকতে গেলে আমাদের প্রথমেই যে অঞ্চলটি বা যে জায়গাটির কথা মনে থাকে, সেটি হচ্ছে একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেখানে শান্ত নিরিবিলি ভাবে ভগবানের প্রার্থনা করা যায়, ভগবানের আরাধনা করা যায়। কারণ শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ বা সারদা মাকে স্মরণ করলে তাদের যে নির্মল চোখ, তাদের যে নির্মল চেতনা, সেই দিকে তাকালে আমাদের প্রথমেই মনে পড়ে যায় শান্ত ভাবে বসে ভগবানের প্রার্থনা করা। তাদেরকে নিরন্তর ডেকে যেতে হবে। আমাদের অন্তর্নিহিত যে আত্মা, অন্তর্নিহিত যে চেতনা, তাকে জাগ্রত করতে হবে। কারণ শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়া অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদা মঙ্গল করে থাকেন। মনের মধ্যে বিষয় বাসনা, নাম, যশ, খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। যেমন মুক্ত পেতে গেলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনি পরমেশ্বরকে পেতে গেলে সৎকর্ম, ঈশ্বরের ভক্তির প্রয়োজন।
তাই দিনে অন্তত একবার করেও ঈশ্বরের জন্যে প্রার্থনা করা উচিত। ঈশ্বরকে বলতে হবে যে আমাদের এই অন্তর্নিহিত যে মন রয়েছে, চেতনা রয়েছে, আধ্যাত্মিক যে ভাবের উন্মেষ আমাদের ঘটাতে হবে। না হলে যে নিজ স্বার্থ চিন্তা ছাড়া আমরা অন্য কোনো চিন্তা করতেই পারবো না। মুখে যতই ভগবান ভগবান করি না কেন, সব কিছু প্রভু বলে তোমার বলে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ যতক্ষণ, ততক্ষণ শুধু মিথ্যা ভক্ত সাজার নাটক করছো। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি সন্তুষ্টি এনে দিতে পারবে না। আর মনকে শান্ত করতে গেলে আমাদের কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাতে হবে, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করতে হবে। মনের অশান্তি দেখবে কোথায় হারিয়ে গেছে। এই বামুনমুড়া রামকৃষ্ণ মঠে আপনারা যদি আসেন, যদি এর ভেতরে আপনারা আসেন, দেখতে পাবেন দুদিকে আপনাদের সামনে বিশাল ব্যাপ্তি বাগান, নানা রকমের ফুলের গাছ, নানা রকমের বনস্পতি গাছ ছড়িয়ে রয়েছে, অজস্র পাখির গুঞ্জন, অসম্ভব সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ আপনাদের বারবার মনকে সাধারণ চিন্তা থেকে সরিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে মনকে বলবে। মনকে শান্ত করতে হবে, চেতনাকে জাগ্রত করতে হবে, আধ্যাত্মিক উন্মেষকে উত্তীর্ণ করতে হবে। তবেই না আমরা সাধারণ থেকে অসাধারণত্বের দিকে এগোতে পারব। কারণ আমাদের স্বার্থ চিন্তা বা নিজেকে নিয়ে যে চিন্তা, তার বাইরে রয়েছে অনেক বড় একটি জগৎ, যেখানে সাধারণ দিন না খেতে পাওয়া মানুষ অন্যের মুখ চেয়ে বেঁচে রয়েছে। তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সামনে এগিয়ে যেতে হবে, চেতনাকে জাগ্রত করে তাদেরকে পাশে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তো আমরা এই চিন্তা, এই ভাবনাকে কিভাবে জাগ্রত করব, কিভাবে দূরে ফেলে দেব নিজস্ব স্বার্থ চিন্তা? অসম্ভব সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ, নির্জন কোলাহল থেকে দূর হতে আমাদেরকে বারবার প্রার্থনা করে ঈশ্বরকে মনোপ্রাণে ভালোবাসতে হবে।
সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ বারবার শান্ত নিমোহিত চক্ষে ভগবানের কাছে প্রার্থনা করতে বলে। আমরা তাই বারবার বিমোহিত হয়ে সেই ঈশ্বরের সাধনা করতে আপ্রাণ চেষ্টা করি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এক ভালো লাগার জায়গা। আপনারা যদি আসেন, আপনাদের মন প্রাণ দুই ভরে যাবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে পরিবেশিত হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।